ভিতরে আছে কে, আমি তারে নেব দেখি। দেখছিস আমার লাইব্রেরিটা কত গাদা গাদা বই, একদিনও তোকে গাছ ধরে তো ওই লাইব্রেরির দৌড় গোড়ায় নিতে পারলাম না। একটা সে দেখছিস কি স্বাদ আছে ওই বইয়ের ভিতর।
দাদু আসবো?
এটা এটা
এই তো জ্যাঠামশাই আমরা।
তা আসো, কি মনে করে
না এসে আর থাকতে পারলাম না। মানুষের বাড়ি বয়স্ক লোকজন থাই কি একটি জুতপালা গোল্লায় গেলি তাই গিয়ে হচ্ছে গিয়ে ঠিক করার জন্য। আর আপনি এ কি শুরু করেছেন?
হ্যাঁ কি করলি? এই কি এত মহাভারত অশুদ্ধ আছে? হ্যাঁ কি করতে চাচ্ছিস কি তোরা? ক খুলিয়ে ক।
শুরু অরছো কি দাদু তুমি? রাস্তাঘাটে তোমার ঠেলায় যে আটার কায়দা নেই, খালি খাচ্ছ, রিল বানাচ্ছ আর ছাড়তেছো। কি শুরু অরছো? ভালো ঠেয় মানছি এসব কলি।
আপনি শুধু রিল ছাড়িয়েই যাচ্ছেন। আপনি এই বয়সে একটু দমের কথা কবেন, একটু মানুষের উপদেশ দেবেন, ধর্মের দুটো সাইডে বই ভরবেন, তা না করে ফেসবুকে খালি রিল ছাড়িয়েই যাচ্ছে।
হয়েছে তোকে কথাবার্তা কওয়া হয়েছে? এখন শোন, আমার কথা শোন। এই যে দেশ সেইরকম আচরণ করতে হয়। এই বুড়ো বয়সে এসে এই দেখছিস তোরা তো লম্বা লম্বা কথা করছিস, দেখছিস আমার লাইব্রেরিটা কত গাদা গাদা বই, একদিনও তোকে গাছ ধরে তো ওই লাইব্রেরির দৌড় গোড়ায় নিতে পারলাম না। একটা সে দেখছিস কি স্বাদ আছে ওই বইয়ের ভিতর। কেবল তোরা যে মোবাইল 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 আর ল্যাপটপ দেই, আমিও একটু দেই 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 কিরকম ঠাই। তা ভাবিছিস কি আমি পারি নে? তা আমিও পারি, এটাও এটাও পারি ওটাও পারি। শোন দাদু, এই বয়সে চুল পাইনি, অভিজ্ঞতাও কিছু আছে। এই আমি যখন শিক্ষকতা করতাম কত ছেলে পেলেরে উপদেশ দিছি, বই পড়ার কথা কইছি, তারা সে সময় আমার উপদেশ মানে বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, তারা হলো শিক্ষক, প্রফেসর, মাস্টার হয়ে গেছে। এখন তুগে বয়সে যারা তাদের সাথে আমি পারতেছি না, পারতেছি না কেন? তুগে যা কই যে বই পড়, এই বাবা মারে ভক্তি শ্রদ্ধা কর, এ এ কর তা কর, আমার উপদেশ কোনোদিন তোরা কান পাতেই নিলি নে। তা যখন নিলি নে, তাই তোরা যা করতেছিস আমি একটু করে দেই দেই কিরকম।
শোন, এই যে সব না, জীবন জীবনের মতো চলবে, জীবন জীবনের গতিতে চলে, জন্ম আর মৃত্যু এর মাঝখানে যেটুক ব্যবধান সেইটুকু হচ্ছে জীবন। শোন দাদু, শোন বাবা, আমি আর কতদিন, তাই এইটুকু দেখালাম যে এই আমি যা করতেছি এই বুড়ো বয়সে, এটা আমাকে কর্ম না। এখন ধর্ম কর্ম করতে হবে, হরিনাম করতে হবে, এই পরপারের পাতেও গোছাতে হবে। আর তুই এই বয়সে উপযুক্ত হয়ে লেখাপড়া শিখবি, ভালো ভালো বই পুস্তক পড়বি, ডাক্তার ইঞ্জিনিয়ার হবি, চাকরি বাকরি করবি, সুন্দর ঘরে পুত্রবধূ আনবো, তারপরে তোরা বাবা মায়ের সেবা শুশ্রূষা করবি। কিন্তু তা না করে তোরা যেন বকাটে হয়ে যাচ্ছিস, তা এ এটা ভালো লক্ষণ না। তাই সবার কাছে আমার অনুরোধ, আমি যেরকম তোকে দেয়া দেই এই পথে নামিছি, আর আমার দেয়া দেই যেন তোরা এই পথে চলিস নে। আমি যা কই সেই পথে চলিস, আমি যা করি সেটা করতে যাস নে। আমি বিষ খেয়ে হজম করতে পারি, তোরা তা পারবি না বাবা দাদু। তাই শোন, এই আমার এই লাইব্রেরি, এই লাইব্রেরিতে শেখে দেখ অনেক বই আছে, এগুলো পড়বি, এগুলো জ্ঞান ভান্ডার, তোকে কাজে আসবে। এই কথায় বলে, এই জন্মতে মৃত্যু পর্যন্ত এর মধ্যে প্রতিটা সময় শিক্ষণীয় বিষয়। এই যে কম্পিউটারে, কেউ কি আমার এই মতো বুড়ো বয়সে কম্পিউটারে চালাতে জানবে? দেখ আমিও সেটা পারি, ইচ্ছে করলে সবকিছু পারা যায়। এর জন্যে সব ইচ্ছা আর অধ্যবসায় দরকার। এই যে তোরা কন্টেন্ট বানাচ্ছিস, এই তোরা ছাড়তেছিস, এ কিসের জন্য? এর জন্য এটা পরিশ্রম করতেছিস, এই এগুলো মানুষের শুনাচ্ছিস, ভালো ভালো উপদেশ বলে দিচ্ছিস, তোকে এতে উন্নতি হবে, এর জন্য দুই একটা ইনকাম হবে, মানুষই ভালো পাবে। আর এই যে এই ত্রিদীপ ছেলেটা যে চিত্রনাট্য করে বা করতেছে, এ তো খুব সুন্দর জিনিস। আমি তো উৎসাহ দিই, আমি সবাই উৎসাহ দিই, আর আমি নিজে এইগুলো, আমি একজন লেখক, আমি লেখকের মতো লিখে যাই লিখে যাই, কে পড়ুক তা আমার দরকার নেই। আর এখন ল্যাপটপ নিয়ে বলছি, কন্টেন্ট বানাচ্ছি, তোরা বানাচ্ছিস, যে এর মধ্যে কি আছে আমি দেখে নেই, ভিতরে আছে কে, আমি তারে নেব দেখি। নমস্কার।